বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন পরোটা, তো পরোটাটা একটুখানি আর একটু ভালো করে দেখিয়ে দাও। এখানে কিন্তু ডিম আছে, এখানে পরোটা আছে এবং এখানে কিন্তু আলুর তরকারি আছে, এখানে একটা চামচও দিয়েছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু, তো বন্ধুরা এই যে পরোটাটা দেখতেই পাচ্ছ, এখানে একটুখানি তরকারি পড়ে গেল অবশ্য। তো চলো এবার একটা বাইট নিয়ে দেখা যাক। তো চলো এবার বাইটটা নিই। ভালো হয়েছে, হালকা পেঁয়াজ কুচি দিয়ে দেবে, ভালো লাগছে খেতে। পরোটাটা একটু শক্ত হয়ে গেছে, তবু টেস্ট আছে, খারাপ না। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে ডিম দিয়েছে কি সুন্দর। তো ডিমটাও খাবো, আগে পরোটাটা খাই। ভালো, খুব একটা খারাপ না, পয়সা আনতে ঠিকই আছে, গরিব মানুষের খাবার হিসাবে ডিম সেদ্ধ ভালো করেছে বন্ধুরা। আর এরকম শান্ত জায়গায় বসে খাবার খাওয়ার মজাই আলাদা ভাই।